রাধে রাধে বন্ধুরা, আমি পিউ, আমার আরো একটি মিনি ব্লগে সবাইকে অনেক welcome. তো এই দেখো, এই পদ্ম গাছটা না এক বছর আগে লাগিয়েছি, কিন্তু ফুল হচ্ছে না। কি করলে ফুল হবে তোমরা জানলে কমেন্ট করে জানিয়ে দাও। এই ভিডিওটা প্রায় শুট করা এক বছর আগে, কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেই ভুলে গেছিলাম। আজ যখন গ্যালারি দিক দিয়ে সব ভিডিও ডিলিট করতে যাচ্ছিলাম, তখন এটা দেখে ভাবলাম যাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই কিভাবে অল্প খরচা সুন্দরভাবে ট্যাঙ্কি পরিষ্কার করা হবে। তো ভাই এসেছিল, ভাইকে ঢুকিয়ে দিয়েছিলাম ট্যাঙ্কির মধ্যে। এখন একটুখানি কাপড় দিয়ে এখানে ডলে নিচ্ছি। আর এই দেখুন ভিতরে কি নোংরা ছিল সেগুলো বেরোচ্ছে। আর ও আস্তে করে আমি ওকে শয়তানি করে ট্যাঙ্কিটা আটকে দিচ্ছিলাম আর চেঁচাচ্ছিল, আর মাও আমাকে খুব বকছিল, আমার এখন মনে পড়ছে সবই। তো এই যে এখন ঘষা ব্রাশ দিয়ে এই যেখান থেকে ময়লাগুলো একটুখানি তুলে নিচ্ছে।
জামা কাপড়।
এরপরেই হচ্ছে ম্যাজিক, দেখবে কিভাবে কত সুন্দর ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিয়েছে অল্প খরচায়। এই যে দেখো বোতল পরিষ্কার করা দশ টাকা দিয়ে কি সুন্দর ঝকঝকে ট্যাঙ্কি করে দিয়েছে। এই দেখো একদম নতুনের মতো হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে। আজকের মতো টাটা।